হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ছাদ ঢালাই, আর তার জন্য এই মেশিনটা চলে এসেছে। আর এখানে ওই বালি চেলে নেওয়া হচ্ছে, আর ওই যে সিমেন্টও আসছে অনেক, মানে এখনই, আর বৃষ্টিও পড়ছে, এরকম বৃষ্টি মাথায় আর কি ছাদ ঢালাই হবে। এখন আর কি বালি চেলে নিয়ে সব রেডি করে নিচ্ছে, আর এবার আর কি মশলা মাখানো শুরু হবে। টিপ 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 করে বৃষ্টি পড়ছে, দেখা যাক যদি বেলা হলে একটু কম যায়। গতকালকেও প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সারা দিন বৃষ্টি হয়েছে। যদিও ছাদ ঢালাইয়ের সময় একটু বৃষ্টি হলে ভালোই, কিন্তু বেশি বৃষ্টি হলে আবার মুশকিল আছে। এরকম অল্প অল্প বৃষ্টি হলে কোনো ক্ষতি হবে না, মিস্ত্রি কাকুরা সেটাই বললো। আজকে পনেরো জন মতো ঢালাইয়ের মিস্ত্রি এসছে, আর আমাদের যে মিস্ত্রিরা কাজ করে, যে মিস্ত্রি কাকুরা দাদারা, তারা সবাই এসছে। আজকে অনেক লোকজন আর কি। তো এই ঢালাইয়ের প্রথম মশলা রেডি হলো, এবার এটা দিয়ে আর কি শুরু হবে ঢালাই। ছাদ ঢালাই মানে একটা বিশাল হেডেকের ব্যাপার, প্রচুর চাপ থাকে। তো ওই কোনা দিয়ে শুরু হলো, ঈশান কোণ দিয়ে আর কি শুরু হয়েছে কাজ। এরকম মশলা ফেলে মানে তারপরে কিন্তু ভাইব্রেটার দিয়ে দিয়ে এটাকে সেট করা হয়। আগে অনেকগুলো মানে ভিডিওতে আমি দেখিয়েছিলাম, যখন আমাদের ওই মানে বেস ঢালাই তারপর পিলার ঢালাই হয়েছিল, তখন এরকম দু একবার আর কি ভাইব্রেটার এনেছিল। তো টাইবিম ঢালা ঢালাই করার সময় নিয়ে এসেছিলো। প্রথম আমাদের ছাদ হচ্ছে, একটু মনে মনে মানে আনন্দ তো হচ্ছেই যে নিজেদের ছাদ হচ্ছে। প্রায় চার মাস পর আজকে ছাদ ঢালাই হচ্ছে, মানে আমাদের যে ভিত করা হয়েছিল চার মাস আগে, আর চার মাস ধরে টুকটুক করে কাজ হচ্ছে, আর এতদিন পর আজকে ছাদ ঢালাইটা হচ্ছে। দশটার দিকে শুরু হলো সকালে, দেখা যাক কটা পর্যন্ত সময় লাগে।
বৃষ্টিটা তাও অনেকটা কমে গেছে আগের থেকে। ওই যে ভাইব্রেটার দিয়ে সেট করে দেওয়া হচ্ছে। এই এক সপ্তাহ মিস্ত্রি দাদাদের বেশ বেশি বেশি খাটতে হচ্ছে, কারণ রডগুলো যেহেতু বাদ দেওয়া হচ্ছে সেই জন্যে। আর আমাদেরও এই সপ্তাহটা পুরো প্রচুর খাটনি গেছে। আর আমি একটু পরেই গিয়েছিলাম, সকাল থেকে বামদাদা ছিল, তো আমি একটু পরে গিয়েছিলাম চাটা বানিয়ে নিয়ে। আর ওইদিকে অনেকগুলো কাজ ছিল, সেগুলো মিটিয়ে তার একটু পরে আর কি আমি গিয়েছিলাম। মানে মিস্ত্রি দাদাদের তো চাটাও দিতে হয় মাঝখানে। এখন কিন্তু একটা পাশ হয়ে গেছে, বেলা প্রায় সাড়ে বারোটা বাজতে গেছে, এখনও এই পর্যন্ত হয়েছে। বিকাল নিশ্চয়ই হয়ে যাবে পুরোটা হতে হতে। আর জাম গাছটার অনেকগুলো ডাল ভেঙে দিতে হয়েছে, কিছু করার নেই। এইখানটাতে ছায়া পড়ে আর কি। আর এরপরে আরও গাছ গাঁথতে যদি হয় তাহলে আরও জাম গাছের ডাল কেটে দিতে হবে। আর এতদিন পর ছাদ ঢালাই হচ্ছে, মানে বিরক্ত লেগে যাচ্ছিলো আমার, যেন কবে হবে কবে হবে ছাদ ঢালাই। তো আজকে হয়ে গেল, মানে একটু শান্তি হলো আর কি। এখন বৃষ্টিতে থেমেই গেছে, আর দেখা যাক কতক্ষণ থেমে থাকে। উপরে ঢালাই এখন মোটামুটি হয়ে গেছে, মানে ছাদটা অল্প একটু বাকি আছে, আর সিঁড়িরও ঢালাই হবে, সেজন্য আমি নিচে চলে এসেছি। আর মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। আর পুরো ছাদটা কেমন হলো ওটা আমি কালকে দেখাবো, কারণ আজকে তো আর উঠতে পারছি না উপরে, সেজন্য কালকে সেটা দেখাবো। আর এখন কাজ হয়ে গেছে, আর আমরা এখন মিস্ত্রি দাদারাও চলে গেছে, আর আমরা এখন একটু খাবার কিনে এনে খাচ্ছি। আর আজকে রাত্রিবেলা মোটামুটি দশটা এগারোটা পর্যন্ত এখানে থাকবো, সেই জন্য একটা লাইটও জ্বালিয়ে নিয়েছি। তো পুরো ছাদটা কেমন হয়েছে ঢালাই করার পর সেটা আমি কিন্তু কালকে দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।